আসসালামু আলাইকুম। আমরা এই যে কোথায়,
আজকে তোমার আম্মুর পুরাতন স্মৃতি কলেজে, ঈশ্বরদী কলেজে আসলাম, একটু সবার সাথে পরিচিত দেখাশোনা, বহুদিন পরে মনে পড়ছে তোমার আম্মু বেড়াতে আসছে। এই সুবাদে আজকে ঈশ্বরদী কলেজে আসলাম, সরকারি।
প্রতিষ্ঠান করপল্লী ফুড পার্কের পক্ষ থেকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। আবহমান বাংলা লোক ঐতিহ্য পহেলা বৈশাখ তথা শুভ নববর্ষ উপলক্ষে ঈশ্বরদী পোস্ট অফিস মোড়ে করপল্লী ফুড পার্ক।
এটা বেড়াইছি। হ্যাঁ, স্যারেরা জানা নাই, সব স্যারেরা অনেক সময় রিটায়ার্ড হয়ে গেছে, অন্য জায়গায় চলে গেছে।
তোমার স্কুল কলেজ কই ছিল?
আমাদের কলেজে যেদিকে একটা এক একটা সাবজেক্টে এক এক জায়গায় ক্লাস হতো। যখন ইন্টারে পড়তাম না, তখন ওই যে উপরের রুমে বাংলা ক্লাস হতো, এই যে এই দোতলাতে।
হুম। এটা কি বিভাগ? এটা হচ্ছে ইতিহাস বিভাগ।
এখন অন্য করছে, ওই পাশে আমাদের বাংলা হতো যখন ইন্টারে পড়তাম।
এখন
আর নিচতলায় হলো, এই যে নিচে হলো ইসলামিক হিস্ট্রি, ডিগ্রিতে যখন পড়তাম ইসলামের হিস্ট্রি পড়া হতো এখানে।
হুম।
আর হ্যাঁ, এখানে কত বসে থাকছি, বসে থেকে গল্প করছি,
আর চলো শহীদ মিনারের কাছে যাই। আসো,
এখানে বসে থাকছি।
বাংলা বিভাগ, দর্শন, হচ্ছে বিজ্ঞান।
হ্যাঁ, এই যে এখানে বসে থাকতাম আমরা।
এটা শহীদ মিনার।
ঈশ্বরদী সরকারি কলেজে অবস্থানরত সকল শিক্ষক, কর্মচারী ও শিক্ষার্থীদের অবগতির জন্য জানানো হচ্ছে যে আগামীকাল পহেলা বৈশাখ উদযাপন উপলক্ষে সকাল আটটা ত্রিশ আনন্দ শোভাযাত্রা, পান্তা খাওয়া,
কি অবস্থা?
কালকে অনুষ্ঠান,
সবাই বসে
সাংস্কৃতিক অনুষ্ঠান সহ
কালকে
পান্তা খাওয়া।
সকল কার্যক্রমে অংশগ্রহণ করবে।
সাংস্কৃতিক অনুষ্ঠান। ও, এটা বিজ্ঞান ভবন, এটা আমার শাখা।
ঈশ্বরদী সরকারি কলেজের সকল শিক্ষক, কর্মচারী ও ছাত্রছাত্রীদের ঈশ্বরদী সরকারি কলেজে
এই উপরতলা আমাদের, তলা আমাদের রাষ্ট্রবিজ্ঞান কলেজ ক্লাস হতো।
এটাতে
সকাল আটটা ত্রিশ মিনিটে আনন্দ শোভাযাত্রা, পান্তা খাওয়া প্রত্যেকেই উপস্থিত থাকবে।
আর এখানে সায়েন্সের, এখানে সব সায়েন্সের,
সাংস্কৃতিক অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক সে
আমাদের বিভাগ, এটা সায়েন্সের।
এখানে সব সায়েন্স,
সকল শিক্ষার্থীকে ইতিহাস বিভাগের সহকারী অধ্যাপক জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্যারের সাথে দেখা করে নাম অন্তর্ভুক্ত করার জন্য বিশেষভাবে বলা হলো।
এখানে সব সায়েন্সের ছেলেরা আছে।
হুম।
বাংলার সময় ইংলিশের সময় সব একসঙ্গে হতাম, আর সায়েন্সের সাবজেক্টে এখানে।
ঈশ্বরদী সরকারি কলেজে
রসায়ন,
এই যে রসায়ন বিদ্যা প্রাকৃতিক সব সায়েন্সের।
পিএনসিসি রেড ক্রিসেন্টের সদস্যদেরকে ক্লিন ক্যাম্পাস কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য
হুম, এটা কি
ওটাতে বাংলা বাংলা ইন্টারে
বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
দেখে পার হোক।
পিএনসিসি রোভার রেড ক্রিসেন্টের দায়িত্বপ্রাপ্ত শিক্ষকদের সাথে যোগাযোগ করে ক্লিন ক্যাম্পাস কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
ইন্টারে তো বাংলা।
আড়ম্বরপূর্ণভাবে পহেলা বৈশাখ
আচ্ছা, ওই পিছনে কি আছে?
পিছনে কলেজ বাড়াইছে, তখন আমাদের সময় ছিল না।
পহেলা বৈশাখে সকলকে আমন্ত্রণ জানানো যাচ্ছে।
আমাদের সময় এটা প্রিন্সিপাল অফিস,
হুম,
সকলে উপস্থিত হয়ে ঈশ্বরদী সরকারি কলেজের পহেলা বৈশাখের
আর এখানে কমন রুম ছিল,
কি রুম?
Common room.
Common room.
আমরা ক্লাস করে করে এসে রেস্ট নিতাম। কমন রুম ছিল, এটা এরকমই রাখছে, পাশে আবার করেছে।
সরকারি কলেজের সকল শিক্ষার্থীকে পহেলা বৈশাখ উৎসবে অংশগ্রহণ করার
অনেক বড়, এটা সে ভার্সিটির মতো না?
হ্যাঁ, ভার্সিটি তো আব্বু,
জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
হ্যাঁ, এখন ভার্সিটি হয়েছে।
ভার্সিটি তো, কি বলো ভার্সিটি?
ও
সোহাগরা পড়ে না? সোহাগরাই ভার্সিটিতে পড়ে।
ডিগ্রি পর্যন্ত ভার্সিটি, তখন বিএ বিএ পড়া, আর এখন
ঈশ্বরদী সরকারি কলেজের সকল শিক্ষক
Department department English, English department এটা।
ও ছাত্রছাত্রীদের জানানো যাচ্ছে যে আগামীকাল পহেলা বৈশাখ
রাস্তা দেখ,
এই যে রাস্তা বন্ধ,
উদযাপনটিতে উপস্থিত হয়ে আনন্দ শোভাযাত্রা,
এগুলো সব বাড়াইছে।
এটা হচ্ছে ইংলিশ বিভাগের।
খাওয়া
এগুলো নতুন করছে, আমাদের সময় ছিল।
হুম,
করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। যে সকল শিক্ষার্থী সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে ইচ্ছুক তাদেরকে ইতিহাস
প্রফেসর
ঝাউ গাছ এখানে।
সম্মানিত সহকারী অধ্যাপক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্যারের সাথে যোগাযোগ করার জন্য বিশেষভাবে বলা হচ্ছে। এসে দায়িত্বপ্রাপ্ত শিক্ষক
আমরা ওইদিকে যাই, সোজা চলে যাই।
আমাদের এখানে কমন রুম ছিল,
আচ্ছা
বাস্তবায়নের জন্য প্রস্তুতি গ্রহণ করার
ইয়ে গ্রিল দেওয়া
চলো যে
জন্য বলা হচ্ছে।
ছিল, গ্রিল দেওয়া ছিল।
একটু বসে, তোমার আম্মু খুব দেখায় তো ওই জায়গায় বসে।
আচ্ছা, সোজা যাই আমরা। এই দেখো,
এটা সাংস্কৃতিক চর্চা কেন্দ্র করছে, এটা প্রিন্সিপাল।
একটা বসার মতো ভালো জায়গা নেই।
আর বসার পরে
এই দেখো দোতলায়, দোতলায় যখন ইন্টারে পড়ি,
ফুলের গাছ টাছ
ফুল ফুল ওখানে কি ফুল?
এমনি সব ধরনের ফল জঙ্গল ফুল গাছ।
এমনি এখানে জঙ্গল গাছ।
সুন্দর করছে, অনেক বড় করছে।
এটা হচ্ছে তোমার বোতল ব্রাশ, এটা একটা ফুল,
এটা আবার কার মধ্যে ঢুকলাম? এটা হচ্ছে ইসলামিক ইতিহাস, ইসলামিক ইতিহাসে।
এটা প্রশাসনিক ভবন।
অনেক বড় করছে।
এটা হচ্ছে প্রশাসনিক প্লাস ইসলামিক ইতিহাসের ভবন।
তোমার আম্মুর কলেজে এসে, ভার্সিটিতে এসে আমি নিজে ভার্সিটির ছাত্র হয়ে গেছি। হ্যাঁ, বুঝলে?
আম্মু তো ভার্সিটিতেই পড়তো।
হুম, আমিও তো ওই আমার যেটা বিজ্ঞান বিভাগ সেটা দেখেও খুব ভালো লাগছে।
হুম। হ্যাঁ, ওটা বিজ্ঞান বিভাগ ছিল।
দেখছো ছেলে মেয়েরা সেই অনেক আগে।
অনেক আমাদের বান্ধবীরা আছে, দূর দূরান্তে আছে, তারা দেখলে খুশি হবে।
আচ্ছা, আমরা মসজিদ দিয়ে এদিক দিয়ে উঠবো না এদিক দিয়ে উঠবো?
আমার
ও মসজিদও আছে এখানে।
হ্যাঁ, মসজিদ।
বান্ধবীরা দেখলে সবাই খুশি হবে, অনেকে দেখতে আসতে পারছে না তারা।
হুম, কিন্তু বসা বসে জায়গা নেই এরকমই, যেখানে
এখানে বসা,
ওই আমরা ওই ইয়েতে কমন রুম
সেখানে বসে থাকে।
এই যে ছেলেপেলেরা কিভাবে বসে আছে দেখছো তো?
ছিল, কমন রুম, ওই যে কমন রুম আছে তো ওই পাশে কমন রুম
ওই দেখো ছেলেপেলেরা
হুম
করছে মেয়েরা নাম কমন রুম ছিল।
কিভাবে বসে আছে।
আর হলো আমরা ওই শহীদ মিনারের ওখানে বসে থাকতাম।
হুম,
আর এটা মসজিদ, ছেলেরা নামাজ পড়তে আসতো।
এই যে মসজিদ, ঈশ্বরদী সরকারি কলেজের মসজিদ।
এই জায়গায় কিন্তু তোমার পপুলার
ওই পাশে, ওই পাশে ওই
আর পেঁয়াজ চা খাবো না এই যেখানে ভালো দোকানে।
আচ্ছা, এই যে ইয়ে সিয়ামের শ্বশুর বাড়ি।
মসজিদ বুঝলা, ছেলেরা এসে এখানে নামাজ পড়তো।
হ্যাঁ,
সুন্দর এসি মসজিদ।
হ্যাঁ, আর মেয়েরা কমন রুমেই পড়তো, তারা নামাজ পড়তো। খুব ভালো লাগতো।
আচ্ছা মসজিদটা দেখে।
হুম, আমাদের ইন্টার ডিগ্রি অনেক সময় কাটাইছে।
হুম,
রিয়া পাড়া দেখলে পরে খুশি হবে।
আসো এদিকে আসো। এই যে মসজিদ,
হুম
উপরে এখনো করেনি, নিচতলা মোটামুটি কমপ্লিট করছে। আর এটা বের হওয়া একটা গেট মনে হয়,
হুম, এই এই গেট দিয়ে আমরা ঢুকতাম।
তাই।
এখন কয়টা গেট হয়ে গেছে বুঝলা?
গ্রামে স্কুলে গেলে তো মন এমনি ওই বাতাসের গন্ধে মন এমনি ভালো হয়ে যায়। বুঝলে? সেই
ইন্টার হওয়ার পর এই ক্লাসে বাংলা তো মেয়ে ছেলে এত সেবার, মানে ওই ওঠার সময় যদি কারো স্যান্ডেল খুলে যায় ছিঁড়ে যায়।
জি জি এখন আধুনিক
আর এর উপরে কি এটা? এটা আবার একাডেমি ভবন।
ওই যে মুকুল ওটা স্কুলে, প্রত্যেক স্কুল কলেজে ভার্সিটিতে থাকে। হ্যাঁ, প্রশাসনিক এই ভার্সিটিরই এই ভার্সিটি এই ভার্সিটিরই সব স্টুডেন্ট, ঠিক আছে, এই কলেজে।
এদিক দিয়ে আচ্ছা, এদিক দিয়ে যাও। হ্যাঁ,
এই যে বাংলাদেশ রোভার স্কাউট, এটা হচ্ছে ওদের স্কাউট,
স্কাউটের দল ওরা, স্কাউট। তো এই ছিল আমার কলেজ না?
হুম
কলেজ তোমার সময় তো কলেজ ছিল, এখন ভার্সিটি হয়ে গেছে।
বাংলাদেশ রোভার
হুম,
ভার্সিটি। আমরা কলেজ কলেজ
ভালো লাগছে আম্মু?
হ্যাঁ, কলেজ ভার্সিটি সব একসঙ্গে।
এটা হচ্ছে
হুম, তুমি কত বছর পর আসলে এখানে?
এখানে আসলাম, বাপের যখন বয়স তিন বছর তখন আসলাম।
হুম,
এক অনেক বছর পর, প্রায় পঁচিশ বছর পর।
তিরিশ বছর, সাতাশ আঠাশ বছর।
হ্যাঁ হ্যাঁ,
পঁচিশ বছর অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। আর প্রচুর রোদ পড়ছে আজকে।
পঁচিশ বছর পরে।
হুম,
আজিজুল স্যার কেউ রিটায়ার করছে, কেউ অন্য জায়গায় পোস্টিং এ চলে গেছে।
তো এখন এই যে আমরা কলেজ থেকে বের হয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।